22শে এপ্রিল পেহেলগাঁও হামলার পর পাকিস্তানকে শিক্ষা দিতেই 6 থেকে 7ই মে অপারেশন সিন্দুর শুরু করে সেনা। সেই হামলায় গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের 9 জঙ্গি ঘাঁটি। হামলায় মৃত্যু হয় শতাধিক জঙ্গির। পাকিস্তানকে মুখের মতো জবাব দেওয়া সেই অভিযানকে মোদী সরকারের বিরাট সাফল্য হিসেবে তুলে ধরতে কোনো কসুর করেনি সরকার। সংসদের পাশাপাশি বিজেপি নেতাদের ভাষণে বারবার ধরা পড়েছে সেই সাফল্যের কথা। মঙ্গলবার এনডিএর বৈঠকেও তার ব্যতিক্রম হল না। প্রধানমন্ত্রীর বৈঠকে প্রবেশ করার পরই সিন্দুরের সাফল্যে উচ্ছ্বসিত প্রশংসা করে মোদীর গলায় মালা পরান রাজনাথ সিং। অভিনন্দন জানান বাকি নেতৃত্বরা। সিন্দুর সাফল্যে বৈঠকে করতালি ও হর হর মহাদেব স্লোগানে অভ্যর্থনা জানানো হয় প্রধানমন্ত্রীকে। প্রস্তাব পাশ করানো হয়, ভারত কোনো পারমাণবিক ব্ল্যাকমেল সহ্য করবে না। প্রয়োজনে পারমাণবিক ব্ল্যাকমেলের আড়ালে গড়ে ওঠা জঙ্গি ঘাঁটি অতীতের মতো আবারও ভারত সুনির্দিষ্ট এবং চূড়ান্ত আঘাত হানবে। নিজের ভাষণে চেনা ছকে বিরোধীদের নিশানা করতেও ছাড়েননি প্রধানমন্ত্রী। বিরোধীদের হই হট্টগোলের জন্য বাদল অধিবেশনে এবার একটিও বিল পাশ করানো যায়নি। বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর ইস্যুতে বিরোধী শিবির অযথা সংসদে বিশৃঙ্খলা করছে বলে অভিযোগ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এমন বিরোধী দল কোথায় আছে যারা নিজের পায়ে নিজেই কুড়ুল মারে। এদিকে দেশের উপরাষ্ট্রপতি পদ থেকে সম্প্রতি ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। তার শূন্যস্থান পূরণ করতে শীঘ্রই হতে চলেছে নির্বাচন। এদিনের বৈঠকে সেই বিষয়ে আলোচনা হয়, কাকে এই পদে প্রার্থী করা হবে। নির্বাচনে এনডিএ শিবিরের লোকবল নিয়ে বিশদে কথাবার্তা হয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে। শুধু তাই নয়, বৈঠকে ভাষণ দিতে গিয়ে এনডিএ সরকারের সাফল্যের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। সেই সাফল্যে বিশেষভাবে জায়গা দেওয়া হয় জম্মু ও কাশ্মীরের 370 ধারা বাতিল ও রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন নিয়ে। High news network.